এই সার্কিটটা খুলতেছি, খুলে আপনারা দেখাচ্ছি বিষয়টা। এটার হচ্ছে 3 আর 3 6 মসফেট। 6 মসফেট। এখন এর সমস্যা হচ্ছে যে এই জায়গাটায় মনে হয় এর ইয়ে পুড়ি গেছে, তার পুড়ি গেছে। তারপরেও আমি জোড়া দিয়ে করেছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে যে এর ইনপুট, সে এখানে ইনপুট সুইচ দিলে এখানে চার্জিংয়ের সুইচ যে সবুজ লাইট জ্বলতেছে, হলুদ লাইটও জ্বলে, কিন্তু আউটপুট হচ্ছে না। আউটপুট মানে এসি বেরোচ্ছে না। সেই এসি থেকে আমি যখন লাইন দিচ্ছি তখন সিগন্যাল দেখাচ্ছে যে ঠিক আছে চার্জ হচ্ছে। ব্যাটারিতে আমি এই ব্যাটারি, নতুন ব্যাটারি, ব্যাটারি চার্জও উঠতেছে, কিন্তু আউটপুট হচ্ছে না। তো এখন এই অবস্থায় আমি এর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এর ইয়ে ট্রান্সফরমার বা আদার্স সব কিছুই মনে হয় ঠিক আছে কি না আছে আমি বলতে পারছি না। আপনি শুধু একটু চার্জ এই সার্কিটটা আমি পাঠাইতে দিলে সার্কিটটা চেক করে কমপ্লিট করে দিতে পারবেন কি না, আর কীরকম কী খরচ পড়বে আমাকে এটা একটু জানাবেন প্লিজ। সেই জন্য আমি আপনার এই কথা মতন এই ভিডিও করে দেখালাম যে কী বৃত্তান্ত। এর মডেলটা হচ্ছে আপনার, এর নাম হচ্ছে আইনিট, এর অ্যাকচুয়াল নেম হচ্ছে আইনিট। এই আচ্ছা, এর নাম হইতেছে আইনিট আর কি, এর মডেলটা ছিল আইনিট। তো এখন হচ্ছে যে এই অবস্থা আমি যেভাবে আপনি বললেন ওইভাবে এখন যদি আপনি বেশ বলেন কত কীরকম কী খরচ হবে, বা আমি তো ট্রান্সপোর্টে পাঠাতে হবে এবং এর সুবিধা অসুবিধাগুলো একটু জানি, যদি আপনি কিছু করতে পারেন তাহলে আমি পাঠাই আর কি, সেটা আপনাকে জানানোর জন্যে। Thank you.